ম্যাডাম, একটা কথা বলছিলাম।
হ্যাঁ, বলুন।
বলছি, আমি ইনস্টাগ্রামে আমার 1 মিলিয়ন ফলোয়ার্স আছে, তা আমাকে দিয়ে একটা প্রমোশন করিয়ে নিন আপনার দোকানে।
কই দেখি।
এই যে, এই যে দেখুন।
ভিউসও তো খুব ভালো আছে।
এই জন্যই তো বলছি যে আপনার দোকানটা প্রমোশন করিয়ে নিন, দেখবেন ভালো চলবে আপনার।
ও, তাহলে কত দিতে হবে প্রমোশন করার জন্য?
আমি 1 লাখ টাকা চার্জ নিই, তা আপনি 50,000 টাকা দিয়ে দেবেন, আপনাকে 50,000 টাকা দিয়ে করবো।
কিন্তু আমার তো এত বাজেট নেই।
তো বাজেট নেই, তাহলে আপনি কি দিতে পারবেন বলুন?
আমি এক প্যাকেট চানাচুর দিতে পারি, এর থেকে আমি কিন্তু আর বেশি দিতে পারবো না।
আরে কি বলছেন বলুন তো, এক প্যাকেট চানাচুরে কোনোদিন প্রমোশন হয়? আচ্ছা কথা বলছেন বটে।
তাহলে কি লাগবে, কত হলে পারবেন?
আরে এক প্যাকেট চানাচুরের সঙ্গে আপনি এক প্যাকেট মুড়ি করে দিন, তাহলেই হবে।